কেউ চা বিক্রি করেন, কেউ বা আবার ঘুগনি রুটি সবজি। স্টেশনের প্ল্যাটফর্মে এই ছোটখাটো ব্যবসার আয়েই চলে তাদের সংসার। কিন্তু অভিযোগ, বর্তমানে সেই হকারদের রুজি রুটিতে বড়সড় বাধা হয়ে দাঁড়িয়েছে রেল দপ্তর। এনজেপি স্টেশনে রেলের নিপীড়ন নীতির প্রতিবাদে এবার রণংদেহী মেজাজে পথে নামল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। অভিযোগ, রেল স্টেশন চত্বরে বা ট্রেনের ভেতরে পেটের তাগিদে ব্যবসা করতে গেলেই মোটা টাকা জরিমানা করা হচ্ছে। জরিমানার পরিমাণ হাজার টাকারও বেশি। এই বিপুল পরিমাণ অর্থ মেটানো ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষে এক প্রকার অসম্ভব। রেলকর্মীদের কড়াকড়িতে অনেকেই জরিমানার ভয়ে ব্যবসা বন্ধ রেখেছেন। ফলে পরিবার নিয়ে কার্যত অনাহারে দিন কাটাতে হচ্ছে তাদের। এই নিপীড়নের বিরুদ্ধে মঙ্গলবার নিজেদের ব্যবসার সামগ্রী নিয়ে রেল আধিকারিকের দপ্তরের সামনে হাজির হলেন হকারেরা। দপ্তরের গেটের সামনে বসে শুরু করলেন বিক্ষোভ। এনজেপির শাখা আইএনটিটিইউসির সভাপতি সুজয় সরকার জানান, আগামী সাত দিনের মধ্যে যদি হকারদের ওপর এই অত্যাচার বন্ধ না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমরা রেল হকারদের নিয়ে এনজেপি স্টেশনে যারা হকিং করে দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ, এখানে প্রায় চার পাঁচশো হকার আছে
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
যারা কিনা তাদের রুটি রুজি চলে, তার পরিবার চলে, তাদের ছেলেমেয়েরা অনেকে লেখাপড়া করে। এবং হকাররা এটা আজকের থেকে করছে না, এটা পঞ্চাশ বছর থেকে এই এই কাজ, এই জীবিকা তারা জীবিকার উপর তারা সংসার মানে চালাচ্ছে। তো বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে রেল মানে এই হক হকারদের উপর দমনপীড়ন নীতি চালাচ্ছে। তাদের ধরে ধরে কেস দেওয়া হচ্ছে, তাদেরকে ডেলি ত্রিশ জন চল্লিশ জন পর্যন্ত হকারকে ধরে কেস দিয়ে দিয়ে দিচ্ছেন। তো সেখানে কেস দিলে দেখা যাচ্ছে যে একটা হকার আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে কোর্টের যে ফাইন এবং অন্যান্য ওকালতনামার ফিস এগুলো নিয়ে প্রায় পনেরোশো টাকা তাদের পড়ে যাচ্ছে। একটা হকার সারাদিন সে ঝালমুড়ি বা অন্যান্য দ্রব্য সামগ্রী বিক্রি করে বা চা বিক্রি করে তার তিন চারশো টাকা রোজগার হচ্ছে। তো প্রতিদিন বা একদিন বাদে বাদে যদি তাকে এভাবে কেস দেওয়া হয় তবে সে কোথার থেকে সেটা করবে? তো সেই ক্ষেত্রে তারা হকারদের যে ফ্যামিলি আছে, হকাররা যে আছে, তারা সবসময় এই বিষয় নিয়ে আমাদের কাছে আসছে। আমাদেরকে তারা বলছে যে এটা একটা কোনো বিহিত করতে। আমরা রেলওয়ে অথরিটিকে বলছি যে আপনারা I card দিন তাদেরকে, তারা যেন এই বৈধভাবে কাজ করতে পারে। আমরা তো বলছি না যে তারা অবৈধভাবে চলুক, আপনারা I card দিন বা যে কোনো একটা প্রসেস বের করুন, সেই প্রসেসের মাধ্যমে তারা ট্রেনে হকিং করবে। কিন্তু যাই হোক, রেল বারবার আমরা ডেপুটেশন দিচ্ছি, এর আগেও কয়েকবার দিয়েছি আমরা, কিন্তু রেল কোনো সদর্থক ভূমিকা নিচ্ছে না। আমরা এডিআরএম সাহেবের কাছে আমাদের যে দাবি, সেই দাবি আমরা জানিয়ে গেলাম লিখিত আকারে, এবং আগামী দিনে যদি উনি আশ্বাস দিলেন, দেখছে উনি উনি বলছেন যে আমি হায়ার অথরিটির সাথে কথা বলছি। তো যাই হোক, উনি কি ওনারা কী করবেন জানি না, ওনারা প্রতিবারই একই কথা বলেন। আমাদের দাবি যদি না মানা হয়, আগামী এই এক সপ্তাহের মধ্যে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হতে যাচ্ছি এই রেল হকারদের নিয়ে।
শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।